ধুর ধুর, আর ভালো লাগে না। Covid Covid করে না জীবনটা পুরো শেষ হয়ে গেল। কতদিন এভাবে থাকা যায় বলো তো মা?
জীবনটা শেষ নাকি শুরু হলো রে?
মানে এটা কি বলছো?
আরে শুরুই তো হলো। এই লাস্ট কয়েক মাস ধরে শরীর হেলদি রাখার জন্য ছোট ছোট ডায়েট টিপস, এক্সারসাইজ, মন ভালো রাখার জন্য নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, বই পড়া, রান্না শেখা, ফ্যামিলির আরো কাছে আসা, বন্ধুদের থেকে দূরে থেকেও তাদের সাথে থাকা, সব রকম অ্যাডভার্স সিচুয়েশনে নিজেকে কুল রাখা, সবই তো শিখে গেলি। লাইফের যাকে বলে প্র্যাকটিক্যাল ট্রেনিংই হয়ে গেল। How to be the fittest for survival.
আর তার জন্যই বেড়াতে যাওয়া?
হুম।
ছাড়লাম ঘর আমি ছাড়লাম ভালোবাসায় আমার নীলচে পাহাড়, পারলো না কিছুতেই তোমার কলকাতায় আমাকে ভুলিয়ে দিতে। পাহাড়ি রাস্তার ধারের বস্তির আমার কাঞ্চনকে, কাঞ্চন ঝানা কাঞ্চন ঘর, কাঞ্চনজঙ্ঘা কাঞ্চন মন।
কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা! এসব দেখে নবনীতাদির একটা কবিতা খুব মনে পড়ে যাচ্ছে।
বলেছিলাম চলে যাব একদিন, আর খুঁজে পাবে না কোথাও। হয়তো আবার বলবো, হয়তো আবার সত্যিই যাওয়া হবে কি কোনোদিন? অনেকগুলো পাওনা ছিল, দেওয়া হলো পেছন থেকে টানা সুতীব্র আকর্ষণ। সেদিন যখন মধ্যরাতের চাঁদ সম্মোহনে ব্যস্ত ছিল ছাদে, আমি ভীষণভাবে ছুঁতে চাইছিলাম তোমার চোখে জ্যোৎস্নাকে। তুমি অন্যমনস্ক হাত রেখেছিলে আমার মাথায়। ওই হাতটা সরিয়ে নিলেই চলে যেতে পারে। সেই শ্রাবণের বৃষ্টিতে যেদিন আমরা অঝোরে ভিজছিলাম, আমার চুল থেকে গড়িয়ে পড়া জলের বিন্দু তুমি ধরছিলে আঁচড়ায়, অন্যকে ফেলে দিলেই চলে যেতে। আমায় তুমি গভীর জঙ্গলে প্রকৃতি চেনাবে, আমরা থাকবো গাছ বাড়িতে, সেই অসমাপ্ত স্বপ্নটা ভুলতে পারলেই চলে যেতে পারি। মন্ত্রমুগ্ধের মতো তোমার কথা শুনতে শুনতে আর স্বর্গীয় ভালোবাসার অস্তিত্বে আপ্রাণ বিশ্বাসের চেষ্টায় আলোক বর্ষ পেরিয়ে যায়। সেখান থেকে ফিরতে পারলেই চলে যেতে পারি। এতগুলো পিছুটানের সাথে লড়াই করে কি জেতা যায় বলো? জন্মান্তরের অপূর্ণতা ভরে দিতে যদি তুমি সমুদ্র, সূর্যাস্ত আর বৃষ্টির কাছে ধার করো মাত্র কয়েকটা ঘন্টা, পৃথিবীতে কার কতটুকু ক্ষতি হলো তাতে? ঋণী হও আর ঋণ শোধ করো, তাহলেই যেতে পারি চলে কোনোদিন না ফেরার জায়গায়।
मैंने पूछा ये दिल से, मैं क्यों हूँ जहाँ में, एक धड़कन बोली तेरे लिए। मैंने यादें तराशी और ख्वाब बना दी, नई दुनिया बसा दी तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए। जो मैं कहती हूँ, जो सुनती हूँ, जो सहती हूँ तेरे लिए। मैं गिरती हूँ, संभलती हूँ, फिर चलती हूँ तेरे लिए। कोई दर्द हो गहरा, कोई अक्स हो बिसरा, मैं क्या हूँ बता दे तेरे लिए। यादों का चेहरा, कोई ख्वाब सुनहरा, मैं क्या हूँ बता दे तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए। मैं खोया सा एक लम्हा हूँ, बस इस पल हूँ तेरे लिए। मैं आवारा बादल हूँ, बस इस पल हूँ तेरे लिए।